কামলা নেবে গো, কামলা? সব রকম কাজ পারি।
এ শোনো, তোমরা কে বাছারা?
আমরা তিনজন অনাথ বোন। আমাগো বাবা মা মারা গেছে, তাই গায়ে গায়ে ঘুরছি। যদি কোনো দয়ালু মনি পাই তাহলে তার জন্য খাটতাম।
বড় ভাইয়ের মতো মান্যিগণ্যিও করতাম।
বেশ বেশ, ধর্মমতে আমি হব তোমাদের ভাই, ধর্মভাই।
রাজি হয়ে গেল বোনেরা, চলল ভাইয়ের সঙ্গে। অনেক পথ হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়ল সুন্দর একটি ছেলে ঘরের সামনে বসে আছে।
আহা, কি সুন্দর! এমন একটা ছেলে যদি বিয়ে করতে পারতাম, খেটে পুটে আমরা তাহলে সুখে জীবন কাটাতে পারতাম।
তোমার মনের ইচ্ছে আমি পূরণ করতে পারি।
সত্যি পারবে ভাই আমার?
তোমরা হলে আমার ধর্মবোন, তোমাদের জন্য এটুকু করতে পারবো না?
এরপর ধর্মভাই ছেলেটির সাথে কথা বলে এবং ছেলেটিকে বিয়ের জন্য রাজি করায়।
তোমার ভাগ্য ভালো, ছেলেটি বিয়ের জন্য রাজি।
সত্যি রাজি?
চলো চলো, আজই তোমাদের বিয়ে দিব। শুধু ন্যায়ের পথ ভুলো না বোন।
ভাইয়ের যেমন কথা তেমন কাজ, বিয়ে হয় তাদের। এরপর সামনের দিকে এগোতে থাকে মেজ বোন, ছোট বোন আর ধর্মভাই।
যাক, এবার দিদি সুখের দিন শুরু হলো। আমাদের কপালে কি আছে কে জানে।
তোমাদের কপালে যদি সুখ থাকে, তোমাদেরও সব হবে।
ওই যে বড় বড় আলো জ্বলছে, ওই বাড়িতে গিয়ে আশ্রয় নেব।
পুকুরও আছে বাড়ির সঙ্গে, অনেক বড় বাড়ি।
কেউ আছেন বাড়িতে?
হা, কি সুন্দর! এমন সুন্দর একটা ছেলে যদি আমার বর হতো।
কাকে চাই?
আজ রাতের জন্যে আমাদের আশ্রয় আর কিছু খাবার।
ও বেশ বেশ, ভিতরে আসুন।
ভাই ভাই, আমার এই ছেলেকে খুব পছন্দ হয়েছে।
তোমার বাড়িতে আর কেউ নেই ভাই?
না তো, আমার বাবা মা মারা গেছেন দুই সপ্তাহ আগে।
বেশ বেশ, তা তুমি যদি রাজি হও তাহলে ভাই হিসাবে আমার এই ধর্ম বোনের সাথে আমি তোমার বিবাহের আয়োজন করতে পারি।
বেশ, আমি রাজি।
বেশ বেশ, তাহলে সকালেই বিয়ে দিয়ে দেব তোমাদের। আর হ্যাঁ, ন্যায়ের পথটা ভুলো না।
এভাবেই বড় বোন ও মেজ বোনের বিয়ে হয়ে যায়। শেষমেশ সামনের দিকে এগোতে লাগল ছোট বোন আর ধর্মভাই।
এরপর এভাবে ছোট বোনকেও একটি সুন্দর ছেলের সাথে বিয়ে দিয়ে দেয় এবং শেষে ধর্মভাই আবার একা হয়ে যায়।